আজুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম অর্থ, আমি শয়তান দুষ্ট থেকে আল্লাহর সাহায্য চাই। বিসমিল্লাহির রাহমানির রাহিম অর্থ, পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল আউজু বিরাব্বিল ফালাক অর্থ, বলো, আমি আশ্রয় চাই ভোরের প্রতিপালকের, মিন শাররি মা খালাক অর্থ, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, ওয়া মিন শাররি গাসিকিন ইয়া ওয়াকাব অর্থ, অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা নেমে আসে, ওয়া মিন শাররিন্নাফাসাতি ফিল উকাদ অর্থ, গাথা গাঁটে ফু দেওয়া জাদুকারিনীদের অনিষ্ট থেকে, ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ অর্থ, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে।